আজ ঐতিহাসিক সাত নভেম্বর, দেশের ইতিহাসের মোড় ঘুরানো জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে ক্যান্টনমেন্টের বন্দিদশা থেকে মহান স্বাধীনতার ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মুক্ত করে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল সিপাহী জনতা। মুজিব সরকারের নানা অব্যবস্থাপনা আর অদূরদর্শিতায় হতাশাগ্রস্ত জাতিকে আশার আলো দেখিয়েছিলেন জিয়াউর রহমান। পরবর্তীতে তার স্মৃতি মুছে ফেলতে নানা ষড়যন্ত্র হলেও জিয়া ছিলেন সাধারণের অন্তরে। বিস্তারিত মনিরুজ্জামানের রিপোর্টে।
শুধু স্বাধীনতার ঘোষণাই নয়, মহান মুক্তিযুদ্ধের শুরুতেই দেশকে পরাধীনতার শৃঙ্খল মুক্ত করতে বিদ্রোহ করে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েন মেজর জিয়াউর রহমান। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর ষোলো ডিসেম্বর বিশ্ব মানচিত্রে জায়গা করে নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। স্বাধীনতা পরবর্তীতে রাষ্ট্রীয় নানা অনাচার, রাজনৈতিক বিশৃঙ্খলা ও ক্ষমতাকে চিরস্থায়ী করার নানা বন্দোবস্ত দেশকে চরম অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেয়। আর স্বাধীনতার মাত্র চার বছরের মাথায় উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয় দেশ জুড়ে, যার চূড়ান্ত পরিণতি নভেম্বর মাসের প্রথম সাত দিনের রক্তাক্ত ঘটনা প্রবাহ। নভেম্বরের তিন তারিখে বাংলাদেশের ইতিহাসের গতিপথ পাল্টে দেওয়ার মতো দুটি ঘটনা ঘটে। একটি হল ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতার হত্যাকাণ্ড, অন্যটি খালেদ মোশাররফের নেতৃত্বে অভ্যুত্থান ঘটিয়ে তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমানকে সপরিবারে ক্যান্টনমেন্টে বন্দী করা।
খালেদ মোশাররফকে দিয়ে যে কুটা করেছিল, এই কুটা আওয়ামী লীগের দ্বারাই হয়েছিল এবং এটা সমর্থনে খালেদ মোশাররফের মা, খালেদ মোশাররফ ভাই রাশেদ মোশাররফ, তারা ধানমন্ডিতে একটা মিছিল করেছিল।
যদিও খালেদ মোশাররফের অভ্যুত্থানের স্থায়িত্ব ছিল মাত্র তিন দিন। জিয়াউর রহমানকে বন্দির খবরে বিক্ষোভে ফেটে পড়েন সিপাহী জনতা। সেনাবাহিনী ও সাধারণ মানুষের মধ্যে সমান জনপ্রিয় ছিলেন জেনারেল জিয়া। এই সুযোগ কাজে লাগিয়ে জাসদ নেতা অবসরপ্রাপ্ত কর্নেল তাহের আরেকটি অভ্যুত্থানের চেষ্টা করেন, যা ব্যর্থ করে দেন জিয়াউর রহমানের অনুগত সেনা কর্মকর্তা ও সিপাহীরা। সাত নভেম্বর সকালে মুক্ত করেন প্রিয় নেতাকে। এদিন সৈনিক ও জনতার ঢলে রাজপথে এক অনন্য সংহতির সম্মিলন ঘটে।
সৈনিকেরা বলেন, আর্মির লোকেরা বলেন, আপনার বিজেপি বলেন, পুলিশ বলেন, ছাত্র নেতা, আপনার রাজনৈতিক দলগুলো একটা সাহস পায় যে একটা সশস্ত্র প্রতিরোধ শুরু হয়েছে।
সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জনজীবনে বিশৃঙ্খলা সহ তখনকার বিরাজমান নৈরাজ্যের অবসান ঘটে। রেডিওতে প্রচার হতে থাকে জিয়াউর রহমানের মুক্তির খবর, বাড়তে থাকে তার জনপ্রিয়তা। এই পট পরিবর্তনে দেশ ও সেনাবাহিনীর দায়িত্ব নেন জিয়াউর রহমান। তার নেতৃত্বে শক্তিশালী সত্তা লাভ করে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব। বিশৃঙ্খল পরিস্থিতি পেছনে ঠেলে সুশৃঙ্খল ধারায় ফেরে প্রিয় মাতৃভূমি।
চুয়াত্তর যে দুর্ভিক্ষ হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে, পরবর্তীকালে জিয়াউর রহমান আমলে কিন্তু সারপ্লাস হলো ফুডের এবং একটা কৃষি বিপ্লবও শুরু হয়েছিল। এই সব মিলিয়ে he became a hero মানুষের কাছে।
উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত দিবসটিতে সরকারি ছুটি ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে তা বাতিল করে দেয় আওয়ামী লীগ। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় এসে ছুটি পুনর্বহাল করলেও তা আবার বাতিল করে দেয় ওয়ান ইলেভেনের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। Moniruzzaman, Gtv news, Dhaka.